আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী, অর্থাৎ যাদের পরীক্ষা 2024 অনুষ্ঠিতব্য হচ্ছে 2025-26, তাদের সুবিধার্থে আমরা প্রিমিয়াম সাজেশন থেকে আমরা সাজেশন ক্রিয়েট করেছি। অর্থাৎ সর্বশেষ যে আপডেট অনুযায়ী সাজেশনগুলো তৈরি করা হয়েছে আমাদের প্রিমিয়াম সাজেশন থেকে। তো আমি আজকে তোমাদের বেশ কয়েকটি ডিপার্টমেন্টের সাজেশনগুলো দেখাবো। প্রথমে আমি দেখাচ্ছি আমাদের স্টকে যে বিষয়গুলো রয়েছে, হচ্ছে অনার্সের অর্থনীতি থেকে শুরু করে বিবিএ সাবজেক্ট, বিএসসি এবং বিবিএসএস যে সাবজেক্টগুলো সেগুলোর সাজেশন পেয়ে যাবে। প্রথমে আমি অর্থনীতি দেখাচ্ছি। তো আমাদের সাজেশনের প্যাটার্নগুলো এরকম হবে, আর ফুল সাজেশনগুলো তোমরা পিডিএফে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে। তো আমাদের সাজেশন পেতে অবশ্যই ফেসবুকে মেসেজ করবে। ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইট অথবা ফেসবুক পেজের লিঙ্ক পাবে, সেখানে গিয়ে মেসেজ করলেই হয়ে যাবে। তো প্রথমে অর্থনীতি দ্বিতীয় বর্ষের গাণিতিক অর্থনীতি এই বিষয়টি সাজেশন দেখাচ্ছি। এটা হচ্ছে ক বিভাগে আমাদের 20 থেকে 25টা থাকবে এবং খ এবং গ বিভাগে আমরা 15 থেকে 16টা করে সাজেশন দিয়ে থাকি, অর্থাৎ সেগুলো আবার 90% 99% করে দিয়ে থাকি। এটা গেলো হচ্ছে অর্থনীতি বিভাগের। এখন আমি তোমাদের দেখাবো সমাজকর্ম ডিপার্টমেন্টের একটি বিষয়। তো এখানেও আমরা প্রায় সেম ক বিভাগে রেখেছি এবং ক বিভাগে থাকবে 30 থেকে 25টার মতন থাকবে, 25টা সমত থাকবে। আর এখানে ক এবং খ বিভাগ থাকবে। এটা হচ্ছে সমাজকর্ম, কম্পিউটার ও প্রযুক্তি। এরপর আমি দেখাচ্ছি সমাজ বিজ্ঞানের যে সাজেশন, এটা হচ্ছে গবেষণা পদ্ধতি। তো এখানে ক বিভাগ থাকবে অ্যাজ ইউজুয়াল এবং এরপর খ এবং গ বিভাগ থাকবে। তো সাজেশনগুলো তোমরা আমাদের পাওয়ার জন্য আমাদের পেজে মেসেজ করবে। এটা হচ্ছে দর্শন বিভাগের সাধারণ যুক্তিবিদ্যা। তো আমাদের সাজেশনের একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের সাজেশনে ক বিভাগে উত্তর দেওয়া থাকে এবং খ এবং গ বিভাগে উত্তর দেওয়া থাকে না। তবে আমরা খ এবং গ বিভাগের উত্তর দেওয়ার জন্য প্ল্যান করেছি, অর্থাৎ কাজ করতেছি। ওটা সময় সাপেক্ষ ব্যাপার, যদি আমরা সেটা করতে পারি সেক্ষেত্রে পরবর্তীতে আপনাদের জানানো হবে। তো যাই হোক, এটা হচ্ছে প্রাণীবিজ্ঞান বিভাগের, এটা ক বিভাগে অ্যাজ ইউজুয়াল সেম থাকবে বিষয়। আর খ এবং গ বিভাগে 15-16টা থেকে থাকবে, তার মধ্যে 90%, 99% এগুলো দেয়া থাকবে। এখন আমরা নন মেজর যে বিষয়টা রয়েছে, অর্থাৎ এটি জুলজি এবং অন্যান্য যে বিষয় ডিপার্টমেন্টেরগুলোর জন্য নন মেজর, এটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান 2 বা উদ্ভিদ বিজ্ঞান যেটা বোটানি 2 বলা হয়। তো এটা হচ্ছে নন মেজর বিষয়। তো এখানে আমরা ক বিভাগ রেখেছি এবং খ এবং গ বিভাগ রেখেছি। তো এরপর আমরা যাচ্ছি উদ্ভিদ বিজ্ঞান ডিপার্টমেন্টের, এটা হচ্ছে প্রাণীবিজ্ঞান 2। তো এখানকে আমরা ক বিভাগে রেখেছি 15 থেকে 25টার মতন, আবার খ এবং গ বিভাগে রেখেছি 14-15টা করে। তো আমাদের সাজেশনগুলো আমরা সাধারণত হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। তো আমরা এখানে জাস্ট আপনাদের ডেমোগুলো দেখাচ্ছি যে ডেমো বলতে আমাদের সাজেশনগুলো কেমন হয়, কোশ্চেন প্যাটার্ন কেমন হয়। এখানে আমাদের ক বিভাগে আমরা 25 থেকে 30টার মতন দিয়ে থাকি সর্বোচ্চ, আর খ এবং গ বিভাগে আমাদের সাজেশনে সর্বোচ্চ 15 থেকে 16-17টা থাকে। এর মধ্যে 99%, 100% এগুলো মেনশন করে দেওয়া থাকবে, এইভাবে দেওয়া থাকবে। অর্থাৎ যারা দুর্বল স্টুডেন্ট তারা 100%, 99%গুলো দেখবে, আর যারা বেশি ভালো করতে চায় তারা 90%, 99% এবং 100%গুলো দেখলে মোটামুটি 90% কমন পাবে ইনশাআল্লাহ, আমরা এটা আশা করছি। এখন আমরা আসছি রসায়ন ডিপার্টমেন্টে। এটা ভৌত রসায়নের একটি সাবজেক্ট। তো এখানে আমরা ক বিভাগে প্রথমে রেখেছি, এরপর খ এবং গ বিভাগ রেখেছি। এখন আমরা ইতিহাস বিভাগ দেখাচ্ছি, এটাও অ্যাজ ইউজুয়াল থাকবে। তো এই সাজেশনগুলোর যে ডেমো সেগুলো আমাদের পেজে কিন্তু আপডেট করা দেয়া আছে। আর আমরা আমাদের সাজেশন কেউ ফ্রি চাবেন না, আমাদের সাজেশনগুলো প্রিমিয়াম অর্থাৎ পেইড, এগুলো সাজেশন আমরা পেইড দিয়ে থাকি। আর এখন আমি দেখাচ্ছি ইংলিশ ডিপার্টমেন্টের ইন্ট্রোডাকশন টু ড্রামা একটা সাবজেক্ট। এখানেও ইংলিশেও প্রায় সেম থাকবে। এখানে আমরা অধ্যায়গুলো একটু মেনশন করে দিয়েছি যাতে করে খুঁজতে সুবিধা হয়। আর এখন আমরা বাংলা নাটক বা বাংলা যেটা আছে এটাও আমরা প্রায় সেম দিয়েছি। প্রথমে খ এবং ক থাকবে, তারপর খ গ। এখন আমরা বিজনেস স্টাডিজ স্ট্যাটিক্স, এটা হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্টের, এখানেও ম্যাথগুলো উল্লেখ থাকবে, তো পিডিএফ আপনারা পেয়ে যাবেন। এখন আমরা যেটা হচ্ছে ব্যবস্থাপনা বিভাগের একটি আমি দেখাচ্ছি, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। এখানে আমরা প্রথমে ক রেখেছি, এরপর আর খ এবং গ রেখেছি। দেখতে পাচ্ছেন এখানে 15টার মতো দেয়া আছে। আর খ বিভাগেও গ বিভাগেও 15টার মতন দেয়া আছে। এর মধ্যে 99% এবং এগুলো উল্লেখ করে দেয়া আছে। তো এখন আমি সর্বশেষ দেখাচ্ছি ফিনান্স এবং ব্যাংকিং ডিপার্টমেন্টের। এছাড়াও আমরা ভূগোল বা অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোরও সাজেশন দিয়ে থাকি। তো আপনাদের যারা যারা আমাদের সাজেশন নিতে ইচ্ছুক তাদের আমরা বলবো আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। মেসেজ করে আপনাদের অর্থনীতি এবং সহ অন্যান্য যে ডিপার্টমেন্ট, গণিত ইত্যাদি সবগুলো ডিপার্টমেন্টে আমাদের সাজেশন আমরা দিয়ে থাকি, ভূগোল থেকে শুরু করে। তো অবশ্যই সবাই আমাদের মেসেজ করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।